নমস্কার। তুমি কাঁদছো, তুমি কাঁদছো, কাঁদো। সে কান্না কোনো বিদ্রুপ নয় বা দুঃখে। তোমার কান্না হোক বর্ষায়, বর্ষার জলে ধুয়ে যাবে তোমার কান্না, কেউ বুঝতেও পারবে না। আকাশ হতে যখন ওই জল ভরা কালো মেঘ হতে অঝোর ধারায় বর্ষা নামবে, তখন তুমি কাঁদো, জোরে জোরে কাঁদো বর্ষা মাথায় নিয়ে। তুমি আনন্দে না দুঃখে কাঁদছো, কেউ বুঝতেও পারবে না। বর্ষার জল এসে ধুইয়ে দেবে তোমার কান্না, তোমার চোখের জল ধুয়ে যাবে বর্ষায়। আশেপাশের থেকে সবাই যখন দেখবে তুমি বর্ষার জলে ভিজছ, তখন বর্ষা এসে তোমার চোখের জল ধুইয়ে দেবে। তুমি কাঁদছো, কাঁদো। নমস্কার।